আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, জিওল মাছ দিয়ে ফুলকপির ঝোল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর দয়া করে বলছি, সবাই একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন ভিডিওটা, দেখেন কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। আমি বাড়িতে বানিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে, অসাধারণ। আপনারাও আশা করি বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, তবে অন্য অন্য মাছ দিয়ে তো অনেকই খেয়েছি, তবে আজকে জিওল মাছ দিয়ে একটা আলাদা অনুভব করলাম, খুবই ভালো লাগলো। যাক, বলতে বলতেই মোটামুটি রেডি হয়ে গেছে, ফুল অ্যান্ড ফাইনাল রেডি। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। খুদা হাফেজ, ভালো থাকবেন।